আজকে আমরা বানিয়েছি নান, বাটার নান আর সাথে চিকেন কষা।
নান নান বাটার নান।
ভিডিও নিতে ভুলেই গেছি, খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে মনে পড়ছে যে ভিডিও নিতে হবে। মানে রান্না বান্না করে এত খিদে পেয়েছে যে তাড়াতাড়ি করে আমরা নিয়ে খেতে শুরু করে দিচ্ছি, ভিডিও নেওয়াই হয়নি। তো ফাইনালি ভিডিও এখন নেওয়ার জন্য দেবো আবার একটা খেতে বসেছে, তোমাদেরকে দেখাই, ওর রিভিউটা শুধু দেখো একবার, মানে খেতে অসাধারণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। বল, এই যে দেখা নানটা একটু।
নানটা এরকম নান, এরকম এরকমভাবে ছিললে পুরো ভেতরটা দেখলে বুঝতে পারবে, দেখাতে পারছি
হুম,
পুরো একদম। আর নানটা হয়েছেও মোটা, একদম মোটা মোটা করে বানিয়ে ভেতর
তার সাথে এখানে আছে এই যে স্যালাড, যেটা আমরা হাফ খেয়ে ফেলেছি, আর এখানে আছে চিকেন কষা, যেটা খুব সুন্দর হয়েছে।
চিকেন,
এবার তুই খেয়ে বল কেমন হয়েছে আমাকে।
দাঁড়া চিকেনটা দিয়ে একটু লাগিয়ে মাখিয়ে, হুম দারুণ হয়েছে, দারুণ। একদম কদিন ট্রাই করছিলাম, নষ্ট হয়েছিল, আজকেও ভেবেছিলাম যে নষ্ট হবে, বাট আজকে দারুণ হয়েছে, দারুণ।
একবার বাইটটা দেখা। হুম, জাস্ট অসাধারণ। আর এখানে আমরা দেখছিলাম সিনেমা, ভিডিও করবো বলে সিনেমাটা কিছুক্ষণ বন্ধ রাখলাম, খুব সুন্দর একটা সিনেমা দেখছিলাম।
হুম
দেখো নানটা মানে এত সফট হয়েছে, মানে ভিডিওতে তো দেখাতে পারছি না, যেটুকু দেখাতে পারছি সেটুকু দেখ,
ভেতরটা দেখলেই বুঝতে পারবো।
অসাধারণ। খা আর একবার খা।
দারুণ।
ওর রিভিউ দেখে তোমরা বুঝতেই পারছো কতটা ভালো হয়েছে। আমার পেট পুরো ফুল, আমি আর খেতে পারছি না। ও ভিডিওর জন্য আবার একটা খেলো, ওর ইচ্ছাও করছিলো, আমি বললাম এই সময় তাহলে ভিডিওটা করে নিই। তো চলো এবার সব গুছিয়ে টুছিয়ে নিই, অলরেডি অনেক রাত হয়ে গেছে, এই যে বাজে দশটা বাজতে যায়, কাল সকালে আবার ডিউটি শুতে হবে। তো চলো।